নমস্কার, সুপ্রভাত। আমি Dr. Abhijit Bandyopadhyay. আজকে খুব কমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটা হচ্ছে হাঁটু ব্যথা। এখন হাঁটু ব্যথা তো যে কোনো সময় হতে পারে, কম বয়সে হতে পারে, মধ্য বয়সে হতে পারে, বেশি বয়সে হতে পারে। তো প্রত্যেক বয়সেই হওয়ার নির্দিষ্ট কিছু কারণ থাকে। তবে আমরা আজকে মূলত যেটা আলোচনা করব সেটা হচ্ছে বেশি বয়সে হাঁটু ব্যথা হলে আমরা কি করব বা কি করতে পারি। আপনারা অলরেডি এই বিষয়ে জেনে গেছেন বা জানেন যে হাঁটুর সমস্যার এখন পার্মানেন্ট যদি ব্যথা হয় তার পার্মানেন্ট সলিউশন আছে। এখন কেউ মধ্যবয়স্ক মানুষ আমাদের কাছে হাঁটু ব্যথা নিয়ে এলো, আমরা একদম যখন আমাদের চেম্বারে ঢোকেন তখন সে কিভাবে হাঁটছে সেই জায়গা থেকে আমরা তাকে লক্ষ্য করি। অনেকে পা সোজা থাকে, অনেকের পা বেঁকে থাকে, অনেকে খুঁড়িয়ে হাঁটছে, অনেকে হুইল চেয়ারে আসছে যে ডাক্তারবাবু আমি একদমই হাঁটতে পারছি না। এবং এটার একটা হিস্ট্রি থাকে। হিস্ট্রি মানে বেশ কিছুদিন ধরে এই ব্যথাটা হচ্ছে, সেই বেশ কিছুদিনটা কারুর কারুর ক্ষেত্রে কয়েক মাস থেকে কয়েক বছর অবধি হতে পারে। এই রকম একটা জায়গায় আমরা প্রাথমিকভাবে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং মূলত আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং এক্স রে, স্ক্যানোগ্রাম এইগুলোর মাধ্যমে আমরা রোগ নির্ণয় দিকে এগোই। এখন মধ্যবয়স্ক বা মধ্যবয়স্ক পেরিয়ে গেছে একটা বেশি বয়সী মানুষ তার হাঁটু ব্যথা নিয়ে এসছে, আমরা যখন তাকে পরীক্ষা নিরীক্ষা করছি তখন তার হাঁটুর কীরকম সিচুয়েশন আছে এটা আমরা বোঝার চেষ্টা করি। একটা হাঁটু নর্মালি এইরকম দেখতে হয়। যখন আমরা কাজ করি তখন এই হাঁটু ফোল্ড হয়, আমরা মেঝেতে বসি এবং আপনারা দেখতে পারবেন যে হাঁটু দুদিক থেকে এরকম লিগামেন্ট দিয়ে ধরা থাকে এবং হাঁটুতে মূলত ওপরের হাড়টাকে আমরা ফিমার বলি, তলার বোনটাকে বড় বোনটাকে টিবিয়া, এটা ফিবুলা। এবং এই হাঁটুর মধ্যে আপনারা দেখুন সুন্দরভাবে এই যে একটা গ্রিনিশ ব্লুইশ একটা আস্তরণ দেখছেন, এটা বেসিক্যালি আমরা হাঁটুর কার্টিলেজ বলি। এবং এইখানে যে জিনিসগুলো থাকে এগুলোকে আমরা বলি মেনিসকাস। দুদিকে দুটো মেনিসকাস থাকে, ল্যাটারাল বাইরের দিকের মেনিসকাসটাকে ল্যাটারাল মেনিসকাস, ভেতরের দিকের মেনিসটাকে মিডিয়াল মেনিসকাস বলে। এবং এই আমাদের নর্মাল অবস্থায় হাঁটু ধরা থাকে এই দুদিকের দুটো কোল্যাটারাল লিগামেন্ট ছাড়াও সামনের দিকের অ্যান্টেরিয়ার ক্রুসিয়েট লিগামেন্ট এবং পেছনের দিকে পস্টেরিয়ার ক্রুসিয়েট লিগামেন্ট। এখন যখন মানুষের এই হাঁটুর ব্যথা মানে কি, হাঁটুর এই যে ওয়েট বিয়ারিংয়ের সময় আমাদের যে শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি, যেটা কার্টিলেজ হচ্ছে মূলত কার্টিলেজের দ্বারাই সেটা মূলত আমাদের ওপরে বডির ওপরে ট্রান্সমিট হয়, সেইটা যখন আস্তে আস্তে নষ্ট হতে থাকে। কীরকমভাবে নষ্ট হয়? যখন অত্যধিক কাজ করছে লোকে, ইনজুরি হচ্ছে বারবার, তখন কিন্তু এইরকমভাবে কার্টিলেজ ড্যামেজ হতে থাকে। এবং যদি আমরা দেখি যে একটা নর্মাল হাঁটু আমাদের কাছে কীরকম দেখায়, অল্প বয়সে যখন তার কোনো সমস্যা নেই তখন এইরকম একটা সুন্দর পরিবেশ, কিন্তু যখন আস্তে আস্তে ডিজিজ শুরু হলো, লোকে আমাদের কাছে আসছে, এই সময় কিন্তু আমরা তাদের ট্রিটমেন্ট শুরু করে দিই। এবং আমরা মূলত সেই সময় এক্সারসাইজ, বিভিন্ন ধরনের লাইফস্টাইল মডিফিকেশন, কিছু খাওয়া দাওয়ার বিষয়, কিছু হচ্ছে ওষুধপত্র আমরা দিই। কিন্তু দেখা যায় যে যত দিন যায় আস্তে আস্তে এই কার্টিলেজগুলো আরও নষ্ট হতে থাকে এবং একটা সময় আসে যখন একদম আর কার্টিলেজ বলে কিছু থাকেই না। এখন এই রকম জায়গায় যখন আপনি প্রশ্ন করতেই পারেন যে ডাক্তারবাবু এইরকম একটা সিচুয়েশন হলো, কার্টিলেজ একদম নেই, নষ্ট হয়ে গেছে, এবং এইখানেই মানুষ হচ্ছে ব্যথা, এইভাবে দেখুন পুরোটা পেছন দিকে, হ্যাঁ ভেতর দিকে সবটা যখন এফেক্ট করে যায় তখন কিন্তু আমাদের অপারেশনের প্রয়োজন হয়। কারণ তখন ওষুধ, ইঞ্জেকশন, এক্সারসাইজ এগুলো আর সেইভাবে কাজ করে না। তো ফাইনালি আমরা যেটা বলি, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একদম সেফেস্ট এবং লেটেস্ট টেকনোলজি যে knee replacement surgery. Knee replacement surgery করলে আপনার এই সামগ্রিক ডিজিজ পার্টটা রিপ্লেসড হয়ে যায় এবং এই যে ওপরের ফিমারটা আপনারা দেখছেন, আমি যেটা দেখালাম নষ্ট, এখানে এইরকমভাবে একটা আর্টিফিশিয়াল ফিমার লাগানো হয় সেটার, এবং এই যে তলায় দেখছেন প্লেট, এটাকে আমরা টিবিয়াল ট্রে বা প্লেট বলি, এটা দেওয়া হয়, যেটা এখানে অলমোস্ট নষ্ট হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে একটা ইনসার্ট আমরা দিই, যেটা এই যে কার্টিলেজের যে কনসেপ্টটা ছিল সেইটা হচ্ছে আর্টিফিশিয়ালি এটা হাঁটুর আবার মুভমেন্ট, পেন ফ্রি মুভমেন্ট করতে সাহায্য করে। ফলে ভয় পাওয়ার কোনো জায়গা নেই। হাঁটুর যদি সমস্যা হয় এবং আপনি যদি বয়স্ক, একটা মধ্যবয়স ক্রস করে গেছেন, রোজকার কাজকর্মে আপনার অসুবিধে হচ্ছে, রোজকার যে প্রাত্যহিক কাজগুলো আমরা করে থাকি সেটা করতে গেলে অসুবিধে হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় অসুবিধে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই আপনাকে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে, পরামর্শ করতে হবে এবং আলটিমেটলি আপনার ডাক্তারবাবুই হচ্ছে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনার জন্য যে আপনি কি করলে ভবিষ্যতে সুস্থ থাকবেন। অতএব ভয় পাওয়ার কোনো জায়গা নেই। হাঁটুর সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুকে দেখান এবং তার পরামর্শ শুনে চলুন। নমস্কার।